নমস্কার বন্ধুরা, কে কেমন আছো, কোথায় আছো এবং কতটা ভালো আছো, কতটা মন্দ আছো অবশ্যই জানাবে। আজকে আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে লাউয়ের একটা সম্পূর্ণ নতুন রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য যেটা আমার লাগবে সেটা হচ্ছে লাউয়ের খোসা। লাউ খেয়েছি অনেক রকমভাবে, এবার করব খোসা। অনেকে খোসা খেয়েছে, খায় না যে তা না, খোসা ভাজা করে খেয়েছে, কিন্তু আমি এটা খোসা ভাজা করে খাবো না, সম্পূর্ণ খোসা রেসিপিটা আলাদাভাবে তৈরি করব। তার জন্য খোসাটাকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে এবং খোসাটা আমি অনেক আগের থেকে কেটে রেখেছিলাম, তাই একটুখানি দাগ হয়ে গেছে। ফেলে বেছে নিয়ে ধুয়ে আমি ফুটন্ত জলের মধ্যে খোসাটা দিয়ে দিলাম। চাইলে তোমরা এটা ছোটো ছোটো করে কেটেও নিতে পারো। আমি বড় অবস্থাতেই হালকা নুন দিয়ে ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো দেখো খোসাটা আমার প্রায় ধোয়া হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে মিক্সিতে দিয়ে দেব। সুন্দরভাবে মিক্সিং জারে পেস্ট করে নেব। দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, বেশ কিছু বেশি লঙ্কা দিলাম। এবারে তোমরা চাইলে লঙ্কার ভাগ কম কিংবা বেশি করতেই পারো। ভালো করে পেস্ট করে নিলাম। ছোট ছোট করে কেটে নিয়ে পেস্ট করতে পারো বা এই বড় অবস্থাও করতে পারো। আমি তো বড় অবস্থাতেই করেছি। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম সর্ষে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দিলাম বেশ কিছু থেতো করে রসুন। রসুনটা থেতো করে দিয়ে ভালো করে একটু লালচে ভাব হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম আমি লাউয়ের খোসা বাটা। লাউয়ের খোসা বাটাটা দিয়ে সুন্দর করে নেড়ে ওর মধ্যে মাপ মতো দিয়ে দেবো নুন, হলুদ। দেখো নুন দিলাম, হলুদ দিলাম, দিলাম স্বাদ মতো মিষ্টি। মিষ্টি ছাড়া কোনো তরকারির স্বাদ আসে না, নুনের সঙ্গে অবশ্যই মিষ্টিটা দেবে। আর দেব বেশ কিছু আরও কাঁচা লঙ্কা, তোমরা চাইলে এখানে ফালি করে দিতে পারো, আমি গোটা দিয়েছি। যার ঝাল লাগবে বেশি সে মেখে খাবে, ঝাল লাগবে না খাবে না। তো বলো আমার এই রেসিপিটা কেমন হয়েছে? এটা বানালাম সম্পূর্ণ নতুনভাবে লাউয়ের খোসা দিয়ে লাউ খোসা ভর্তা। খোসা ভর্তা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই রেসিপিটা কে করে খেয়েছো খাও নাই, একবার চেষ্টা করবে আমার মতো করে লাউয়ের খোসা বাটা খাওয়ার। খোসার ভর্তা গরম ভাতে জমে যায়। এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে তোমাদের কাছে পৌঁছে।